এটা একটা 1.5 থেকে 2 বছরের বাচ্চার সোয়েটার। এখানে আমি 38টা ঘর নিয়েছি। হোয়াইট কালারের উল দিয়ে আমি বাটম হোলটা বানিয়েছি। নিচ থেকে 17 কাটা বোনার পরে একটা করে বাটম হোল করেছি। আবার এইখানেও তাই, এই দুটো বাটম হোলের মাঝে গ্যাপ হচ্ছে, এই 17টা বিনুনি গুনতে হবে। মানে 1 2 3 4 এরকম করে 17টা বিনুনি পরে 18 নম্বর কাটায় বাটাম হোল হবে। বাটাম হোল দেখিয়ে দেবো কী করে করতে হয়। আর এখানে একটা ডিজাইন করেছি, মানে রঙটা যেহেতু একটু ক্লামজি সেহেতু বোঝা যাচ্ছে না, ডিজাইনটা খুব সুন্দর, লাইট কালার উল দিয়ে করলে খুব ভালো লাগবে। আর এখানে 38টা ঘর নিয়েছি, তারপর দুটো ঘর বাড়িয়ে সেটা 40টা হয়ে যাবে, কারণ 1.5-2 বছরের বাচ্চা তো 40টা 40টা ঘর লাগে। আর এই যে এই 10টা ঘর একটা একটার উপর উঠে যাবে, কাজে এই 10টা ঘরকে 5টা হিসাবে ধরতে হবে, তার মানে এখানে 40-এর জায়গায় অ্যাকচুয়ালি 35টা ঘর। যাই হোক, এখানে করেছি দুটো উল্টো দুটো সোজা, ব্যাকে রিপ, সিম্পল। এবার এখানে ডিজাইনটা করব সেইটাই দেখাবো। 10টা ঘর ব্যাকে রিপ বোনার পরে এখানে কি করব, প্রথমে দুটো সোজা বুনলাম। দুটো সোজা বোনার পরে এই তিনটে ঘরের দুটো ঘরের উপর দিয়ে একটা ঘরকে এরকম পাস করিয়ে দেবো। দিয়ে তারপরে কি করব, একটা সোজা বুনবো, এইরকম ঘোরাবো উল্টাকে, ঘুরিয়ে জালি বানাবো, আর একটা সোজা বুনবো, আবার একটা সোজা বুনবো, পরেরটাও সোজা বুনবো, তিনটে সোজা। প্রথমে দুটো সোজা বুনেছিলাম কারণ ওখানে আর ঘর ছিল না সেই জন্য। এখানে তা হবে না, এখানে তিনটে সোজা, মানে অরিজিনাল ডিজাইনে কিন্তু তিনটে সোজা হবে। তারপরে আবার এই তিনটে ঘর একই জিনিস করব, দুটো ঘরের মধ্যে দিয়ে পাস করিয়ে একটা সোজা জালি বানাবো, বানিয়ে পরেরটাও সোজা, তারপরে আবার তিনটে সোজা, আবার একই জিনিস করব, আবার জালি, আবার একটা সোজা, মানে তিনটে ঘরকে তিনটে করতে হবে সেই জন্য আবার তিনটে সোজা। পুরো কাটাটা এরকম হবে, তিনটে সোজা, তারপরে তিনটে ঘরের থার্ড ঘরটা দুটো ঘরের উপর দিয়ে পাস করিয়ে এই ঘরটা সোজা বুনবো, তারপর একটা জালি বানাবো যাতে ঘরের সামঞ্জস্য থাকে। তিনটে ঘর তিনটেই হয়ে গেল। এই যে এইরকম বুনে যেতে হবে পুরো কাটাটা।
একদম শেষে 4টে ঘর আছে, 4টে ঘর সোজা বুনে নেব। পিছনে কাটায় সব উল্টো, ঠিক আছে, পিছনে কাটায় সব উল্টো হবে। আর এই 10টা রিব রিবের মতো হবে। এবার চলে এসেছি পরের কাটায়, সেকেন্ড কাটায়। ভীষণ সোজা একটা ডিজাইন, প্রথম ঘরটা সোজা, তারপরে এই যে এখানে জালি তৈরি করেছিলাম আগের বারে, এই জালির সামনের দুটো ঘর জোড়া সোজা, একটা জালি হবে, মানে এই জালির দুপাশে দুটো জালি হবে, সোজা, আবার জালি, এই দুটো ঘরকে এখান থেকে বের করে এই কাটায় পরিয়ে দুটো সোজা। তার মানে আগে যে জালিটা বানিয়েছিলাম আগের কাটায় তিনটে জোড়া বুনে মাঝখানে একটা জালি করেছিলাম না, সেই তার দুপাশে এবার দুটো জালি হবে, আর সেই ঘরটা সোজা বুনতে হবে। আবার একটা সোজা, আবার এই যে জালি, এই জালির ঠিক সামনের দুটো ঘর, জালির ঘরটা কিন্তু থাকবে, তার সামনে দুটো ঘর জোড়া সোজা, জালির ঘরটা সোজা, আবার উল ঘুরিয়ে জালি বানিয়ে এই দুটো ঘরকে এই কাটার থেকে বের করে এই কাটায় পরিয়ে এই দুটো জোড়া সোজা, একইভাবে চলবে পুরো ঘরটা, পুরো কাটাটা। তাহলে কি প্রথমে করেছিলাম তিনটে সোজা, তিনটে সোজার পরে তিনটে ঘরকে একসাথে জোড়া বুনে, জোড়া বুনে না সরি, একটা ঘরকে আরেকটা ঘরের মধ্যে দিয়ে ফেলে একটা ঘরকে বুনেছি, তার মাঝখানে একটা জালি বানিয়েছি, নিয়ে পরের ঘরটা বুনেছি। তারপরে কাটা জালির দুপাশে দুটো জোড়া সোজা, মাঝখানে ঘরটা জালি, মাঝখানে ঘরটা সোজা আর দুপাশে দুটো জালি। এই যে এই একটা জালি, এই একটা জালি, এই মাঝখানে ঘরটা সোজা। আগের বারে নিচে যে জালিটা হয়েছিল তার এই পাশে একটা জালি হবে, এই পাশে একটা জালি হবে, আর এই দুটো জোড়া সোজা ব্যাকলুপ থেকে, আর এই দুটো জোড়া সোজা এমনি নর্মাল। এইভাবে পুরো কাটা চলবে। এরপরে মাঝখানে একটা সোজা, আবার এই যে জালি, এই জালির দুপাশে দুটো জোড়া সোজা, একটা জোড়া সোজা, আবার একটা জালি, পরেরটা এমনি নর্মাল সোজা, তারপরে জালি, আবার এই দুটোকে কাঁটা থেকে বার করে এইভাবে পরিয়ে ব্যাকলুপ থেকে জোড়া সোজা। এই হলো ডিজাইন। পরে কাটায় আবার সেই এক আগের কাটায় যেটা দেখিয়েছিলাম ওইটাই হবে। আর এই এর পরে কাটাটা তো উল্টো। খুব সোজা, সিম্পল। আশা করি সবার ভালো লাগবে। Thank you.